দুই হাজার সালের কথা। তখন নিউ ইয়র্কে শুধুই বাংলাদেশের কল্যাণে কাজ করে তেমন কোনো সংগঠন ছিল না। আমরা তেমন একটি সংগঠনের অভাব বোধ করছিলাম। সে সময় মোহাম্মদ রফিকুদ্দিন চৌধুরী রানা সমমনা কিছু মানুষদের নিয়ে একটি সভা ডাকলেন। আমরা খুব আগ্রহ নিয়ে সাড়া দিলাম। বাংলাদেশেও ডাকযোগে চিঠি পাঠানো হলো। কম হলেও সেখান থেকে সাড়া পাওয়া গেল। সবাইকে নিয়ে দুই হাজার সালের ছয় সেপ্টেম্বর আনুষ্ঠানিক যাত্রা শুরু করি আমরা। আমরা আশাবাদী বা অপটিমিস্ট, তাই আমাদের সংগঠনের নাম হয় দি অপটিমিস্ট। সভার আলোচনায় অনেক কিছুই উঠে এলেও চাইল্ড স্পন্সরশিপ কর্মসূচি গুরুত্ব পেল সবচেয়ে বেশি। এটি হলো বাংলাদেশের দরিদ্র পরিবারের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা, স্বাস্থ্য, পুষ্টি সহ সার্বিক কল্যাণের লক্ষ্যে আর্থিক সহায়তা দান কর্মসূচি। শুরুতে ছিল প্রাইমারি থেকে হাই স্কুল শিক্ষার্থী। সময়ের প্রবাহে এখন যুক্ত হয়েছে স্নাতক পর্যায়ের শিক্ষার্থীরা। কর্মসূচি সংশোধন করে তৈরি হলো দুটি প্রকল্প। এক, চাইল্ড স্পন্সরশিপ, অষ্টম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। যে কেউ বছরে একশো পঁয়ত্রিশ ডলার দিয়ে একটি শিশু স্পন্সর করতে পারেন। দুই, স্পেশাল স্পন্সরশিপ প্রকল্প। এটি দেশের কলেজ, বিশ্ববিদ্যালয় এবং বৃত্তিমূলক শিক্ষায় স্নাতক শ্রেণীতে ভর্তির সুযোগপ্রাপ্ত দরিদ্র পরিবারের মেধাবী শিক্ষার্থীদের জন্য। যে কেউ বছরে তিনশো দশ ডলার দিয়ে একজন শিক্ষার্থী স্পন্সর করতে পারেন। তিন, অতি সম্প্রতি যুক্ত হয়েছে অনলাইনে কর্মমুখী প্রকল্প ডিজিটাল মার্কেটিং প্রশিক্ষণ। আমাদের স্পেশাল স্পন্সরশিপ প্রজেক্টের ছেলে মেয়ে ছাড়াও বাইরের কিছু ছেলে মেয়ে এতে অংশ নিতে পারছে। যোগ্যতা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য এটি সম্পূর্ণ ফ্রি। শিক্ষার্থী বাছাইয়ে পরিবারের দারিদ্র্য এবং শিক্ষার্থীর মেধার উপর গুরুত্ব দেওয়া হয়। আর পরিবারের জন্য শর্ত দেওয়া থাকে, শিক্ষার্থীদের স্কুলে যাওয়া বন্ধ করে কাজ করতে পাঠানো যাবে না। অপটিমিস্ট মাঠ পর্যায়ে কাজ শুরু করেছিল মৌলভীবাজার জেলা থেকে। তারপর যুক্ত হল নারায়ণগঞ্জ, সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, কুমিল্লা, নোয়াখালী। এভাবে প্রবাসের দেশপ্রেমিক ব্যক্তিদের আগ্রহে বাড়তে বাড়তে চব্বিশটি জেলায় অপটিমিস্টের কার্যক্রম বিস্তৃত হয়েছে এবং ভবিষ্যতে আরও হবে।
বাংলাদেশে অপটিমিস্টের কার্যক্রম পরিচালনার জন্য গঠন করা হয় দি অপটিমিস্ট বাংলাদেশ নামে একটি এনজিও। একজন স্বেচ্ছাসেবক কান্ট্রি ডিরেক্টরের নেতৃত্বে একদল দায়িত্বশীল স্বেচ্ছাসেবক, চারজন বেতনভোগী অত্যন্ত সৎ, দক্ষ ও নিবেদিত প্রাণ কর্মচারী এবং জেলায় জেলায় প্রতিনিধিত্বমূলক স্বেচ্ছাকর্মীদের নিয়ে পরিচালিত হচ্ছে বাংলাদেশের কাজ। নিউ ইয়র্কে অপটিমিস্টের জন্য কর্মরতদের সবাই স্বেচ্ছাসেবক। হিসাব নিকাশ, অর্থের সঠিক ব্যবহার এবং জবাবদিহিতার জন্য অপটিমিস্ট আপোষহীন। অপটিমিস্ট কর্তৃপক্ষ যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ উভয় সরকারের সকল বাধ্যবাধকতা মেনে চলাসহ দাতা ও গ্রহীতাদের কাছে এবং নিজেদের বিবেকের কাছেও দায়বদ্ধ। হিসাব সংরক্ষণ, যোগাযোগ ও তথ্য বিনিময়ের কাজে অপটিমিস্ট সর্বাধুনিক সফটওয়্যার সহ যোগাযোগ ও তথ্য প্রযুক্তির পাশাপাশি প্রচলিত পদ্ধতিও ব্যবহার করে। অর্থনৈতিক মন্দা, ঝড় জলোচ্ছ্বাসের মতো প্রাকৃতিক দুর্যোগ কিংবা কোভিডের মতো মহামারীতে মানব জীবন যেমন ক্ষতিগ্রস্ত হয়, অপটিমিস্টের কার্যক্রমও তেমনি বিভিন্ন সময়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে সকল ক্ষেত্রেই অপটিমিস্টের দাতা কমিউনিটি এবং কর্মকর্তাগণ সবসময় যথাসাধ্য ইতিবাচক ভূমিকা পালন করেছেন। বাংলাদেশের হাজারো দরিদ্র পরিবারের পক্ষ থেকে আমরা অপটিমিস্টের সকল দাতা এবং অপটিমিস্টের স্বেচ্ছাসেবক টিমের কাছে ঋণী।